আমি প্রথমেই আপনাদের এই চ্যানেল এবং যারা দেখছেন সকল শ্রোতাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত ভোলা সদর এক আসনের এমপি পদপ্রার্থী হাত পাখা প্রতীকের। আমি ইসলামী আন্দোলন আমাকে দুই হাজার আঠারো সনেও দ্বীপ জেলা ভোলায় নমিনেশন দিয়েছিল, আমি সেখানে ইলেকশনে অংশগ্রহণ করেছিলাম। আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আদর্শভিত্তিক রাজনৈতিক দল। বাংলাদেশে দলটি আটত্রিশ বছর গঠিত হলেও কারোর সাথে জোট করে বা বিভিন্ন উপায়ে বা লিয়াজোর মাধ্যমে সংসদে এমপি হওয়া, মন্ত্রী হওয়া থেকে বিরত রয়েছে। কারণ হলো যে তারা একটি আদর্শ ভিত্তিক ন্যায় এবং ইনসাফের আমানতদারির বাংলাদেশ চেয়েছে। সেই তারই ধারাবাহিকতায় আমরা এখন যে বাংলাদেশের যে জনগণের চাওয়া, আপনি জানেন যে এই দেশটি একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী রাষ্ট্র হওয়ার কারণেও বিগত দিনে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন তারা রাষ্ট্রের আমানতদারি রক্ষা করতে পুরোপুরি ব্যর্থ হওয়ার কারণে আজকে দেউলিয়ার দ্বার প্রান্তে। আপনারা দর্শক জানবেন যে বাংলাদেশে এখন রিজার্ভ সংকট। ব্যাংকে যদি আপনি যান, অধিকাংশ ব্যাংকে এখন টাকা নেই, মানুষকে দিতে পারছে না। রিজার্ভ সংকটের কারণে আজকে স্বর্ণ থেকে শুরু করে ডলারের সব কিছু দাম ঊর্ধ্বগতি, মানুষের ধরা ছোঁয়ার বাইরে। প্রায় বিশ বাইশ কোটি দেশের এই জনগণ, এই জনগণ এবং দেশের যদি কল্যাণ, এই দেশকে একটি স্থিতিশীলতায় আমানতদারির দিকে নিয়ে আসতে হয়, তাহলে আগামীতে আমানতদারি রাষ্ট্রপ্রধান ছাড়া এদেশ টিকবে না। এজন্য ইসলামী আন্দোলনের প্রতি, ইসলামী দলগুলির প্রতি এদেশের মানুষের আস্থা বহু গুণে বৃদ্ধি পেয়েছে। এখন যারা বাংলাদেশের রাজনীতি করছেন বা অতীতে করেছেন, কিছু দল এখন রাজনীতি থেকে নিষ্ক্রিয় বা তারা অংশগ্রহণ করতে পারবে না। আর যারা রাষ্ট্র পরিচালনা করবেন এরকম কিছু দল আছে, কিন্তু তাদের অতীতে তারাও বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদেরকেও জনগণ দেখেছে। তাদের কাছ থেকে যেটা জনগণ আশা করেছিল সেরকম সাফল্য বা সেরকম রাষ্ট্র তারা দাঁড় করাতে পারেনি। একটি উন্নত বিশ্ব দাঁড় করাতে হলে বিশ বছরের বেশি সময় লাগে না। আমাদের দেশে চুয়ান্ন বছর হলেও এটা আমাদের বারবার বাধাগ্রস্ত হয়েছে, বারবার আমরা ব্যর্থ হয়েছি। সুতরাং ব্যর্থ দল বা যারা ব্যর্থ হয়েছেন তাদেরকে নয়, মানুষ এখন নতুন দল চায়। সেক্ষেত্রে তারা ইসলামকে, ইসলামিক দলগুলোকেই বেশি পছন্দ করছে। আমরা বেশ রেসপন্স পাচ্ছি। আমরা এই জন্য অনেক উদ্যোগও গ্রহণ করেছি। আমাদের অনেক পরিকল্পনা রয়েছে যে এই দেশকে আমরা কিভাবে সাজাবো। পৃথিবীর বহু দেশ ঘোরার আমাদের সুযোগ হয়েছে। আমরা দেখেছি যে একটি দেশ অল্প সময়ের মধ্যে কত দ্রুত সময়ে তারা উন্নত রাষ্ট্র। আজকে বাংলাদেশে দুর্ভাগ্য, চিকিৎসা করতে হলে পার্শ্ববর্তী দেশ বা থাইল্যান্ড যাওয়া লাগে, অথচ আমাদের দেশে ভালো চিকিৎসা ব্যবস্থা নেই, শিক্ষা ব্যবস্থা নেই। এদেশের যুবকরা আজকে বেকার, কর্মসংস্থানের ব্যবস্থা কোনো সরকার করতে পারেনি। আপনি দেখেন যে কিছুদিন আগেও, কালকেও আমি পত্রিকায় দেখলাম যে আমাদের এই দেশের যুবকদেরকে সুদানে ইটালি যাওয়ার পথে গুলি করে নদীতে মেরে ফেলে দেওয়া হয়েছে। রাষ্ট্র যদি তাদের ব্যবস্থা করতে পারতো তাহলে আমাদের যুবকরা এইভাবে অবৈধ পথে তাদের জীবনকে বাজি রেখে বাইরে যেত না। এটা তো রাষ্ট্রের দায়িত্ব, সেখানেও আমরা ব্যর্থ হয়েছি। আমি আমার জন্মস্থান ভোলার কথায় আসবো। দ্বীপ জেলা ভোলা একটি সম্ভাবনাময় জেলা। আল্লাহ তাআলা আমাদের এই জেলায় অসংখ্য খনিজ সম্পদ দান করেছেন। আপনি জানেন যে ভোলায় প্রায় এখন উনিশটি গ্যাসকূপ রয়েছে। দুই হাজার তিরিশ পঁয়ত্রিশের মধ্যে এখানে তিরিশটির উপরে গ্যাসকূপ এখানে গ্যাস যেখানে আছে এখান থেকে উত্তোলন করা যাবে। বিগত দিনে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন, উনিশশো একানব্বই সনে ভোলায় গ্যাস পাওয়া গেল, তারা যদি এই ভোলা নিয়ে চিন্তা করতেন, বছরে যদি একটি কিংবা দুটি মিল ফ্যাক্টরি কলকারখানা করতেন, তাহলে আজকে আমাদের ভোলায় পঞ্চাশ থেকে ষাট সত্তরটি কলকারখানা হলে এই জেলার কোনো যুবক, মাঝ বয়সী কর্মক্ষম মানুষ বেকার থাকতো না। ভোলা একটি নদী ভাঙ্গন কবলিত এলাকা, বারবার নদী আমাদের এই দ্বীপ জেলাকে গ্রাস করে নিচ্ছে। এই জেলায় নদী ভাঙ্গার কারণে ঐতিহ্যবাহী ফ্যামিলিগুলো মানবিক জীবনযাপন করতেছে, অন্যান্য ফ্যামিলিগুলো আর্থিকভাবে সংকট হয়েছে, সেখানে আমরা তাদের বাসস্থানের ব্যবস্থা করতে পারি নাই, কর্মসংস্থানের ব্যবস্থা, এটা আমাদের ব্যর্থতা। আজকে দ্বীপ জেলার ভোলার মানুষগুলো নদী ভাঙ্গনের কারণে বিভিন্ন জেলায় তাদের পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, এগুলো আমাদের চোখে দেখা। আমরা এগুলো নিয়ে নদী ভাগের বাঁধের স্থায়ী বাঁধের ব্যবস্থা করব, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, যুবকদেরকে বর্তমান যে প্রযুক্তির যুগ, আধুনিক যুগ, এই যুগের সাথে মিলিয়ে তাদেরকে সেইভাবে তৈরি করা হবে। এবং আমি যেহেতু আমিও জেনজির বয়সের কাছাকাছি, তো এদের সাথে আমার বোঝাপড়াটা ভালো, এদের চাওয়া এটা বুঝি। আমি পড়াশোনা করার পর থেকেই আমাদের যে বেকারত্বের সমস্যা, এটা আমি ফিল করেছি, আমি নিজেই ফিল করেছি। আমি যেহেতু একজন উদ্যোক্তা, আমি ব্যবসা নিয়ে আমি তিরিশ বছরের মতো ব্যবসা করি, সেই ছাত্র জীবন থেকেই আপনারা যারা আমাকে চিনেন, আমাদের পরিবারও একটি ঐতিহ্যবাহী পরিবার, যারা বাংলাদেশে পাকিস্তান আমল থেকে ব্যবসার সাথে জড়িত। আমার এই অভিজ্ঞতাকে আমি কাজে লাগাবো, আমি দ্বীপ জেলা ভোলাকে সাজাবো, এখানে আমি অনেক মিল ফ্যাক্টরি কলকারখানা করব। আমি বরিশালের সেতু বাস্তবায়ন কমিটির যেহেতু সেক্রেটারি, আমি এই সেতুর জন্য কাজ করতেছি। এটা এই সময় আর হবে না, এটা হলো নির্বাচিত সরকারের সাথেই আপনারা এটা কন্ট্যাক্ট করবে। মিয়াগাওয়া কনস্ট্রাকশন কোম্পানি সহ থাইল্যান্ড, কোরিয়ার যেসব কোম্পানির সাথে আমি কথা বলেছি সেতু সেতু সচিব, পিপিআর এর প্রধানদের সাথে ভোলা ডেভেলপমেন্টের ফোরামের মাধ্যমে, আমরা ভোলাবাসীর মাধ্যমে তাদের কথা, নির্বাচিত সরকার ছাড়া এত বড় বিনিয়োগ কেউ করবে না, সেটা আমরা কাজ চলমান আছে, সেটা যে ফিজিবিলিটি হয়েছে, যে ডিজাইন, এগুলো আগানো আছে, নির্বাচিত সরকারের সাথে সেই কন্ট্যাক্টটা তারা করবে। এরপরে আমরা ভোলায় গ্যাস নিয়ে কাজ করেছি। আমাদের এই ভোলায় যানজটের সমস্যা আছে, পানি পয় নিষ্কাশনের যে ব্যবস্থা এগুলো করতে হবে। ভোলার চতুর্দিক দিয়ে আমরা বাইপাস রোড করব এবং ভোলায় অতিরিক্ত যে আজকে অটো চালক চালক অটো গাড়ির জন্য এই রাস্তায় মানুষ চলাফেরা করতে পারে না, এটা কেন হয়েছে? এটা হয়েছে আজকে আসলে মানুষের কর্মসংস্থান নাই, অনেক বিদেশ ফেরত অনেক শিক্ষিত লোকও দেখি এখন বাধ্য হয়ে, তার তো যেহেতু পরিবার আছে, ছেলে সন্তান আছে, বাধ্য হয়ে সে অটো চালাচ্ছে। তো এদেরকে আমরা যদি মিল ফ্যাক্টরির মাধ্যমে কর্মসংস্থান নিতে পারি তাহলে তারা এই পেশা থেকে ফিরবে এবং আমাদের শহরের যানজট করবে। আমরা শহরের তিন চার দিকে, মানে আপনার দক্ষিণে, উত্তরে এবং পশ্চিমে আমরা যদি তিনটা বাইক স্ট্যান্ড করতে পারি, অটো রিক্সা, তাহলে এই শহরের উপরে এত চাপ পড়বে না। আমার এই মেগা প্ল্যানগুলো আমি এগুলো আমার আছে, আমি এই ভোলাকে, আমি আপনাদেরকে নিয়ে, ভোলার জনগণকে নিয়ে, ভোলা মানুষের যে আকাঙ্ক্ষা, চাওয়া, এগুলো নিয়ে আমি এই সাজা সাজাবো। সর্বশেষ কথা বলে আমি শেষ করবো, সেটা হলো এই বাংলাদেশে উন্নয়নের নামে চুয়ান্ন পঞ্চান্ন বছর রাজনীতি হয়েছে, উন্নয়নের নামে তিরিশ পার্সেন্ট কাজ হয়, সত্তর পার্সেন্ট টাকা লুটপাট হয়। আমরা ইসলামী আন্দোলন তথা পীর সাহেব চরমোনাই যে প্রার্থী, আমরা উন্নয়নের নামে লুটপাট করবো না, কারণ জনগণের আমানত খাওয়া এটা হারাম, এটা জাহান্নামের আগুনকে তার পেটে ঢুকানো। মানুষের যদি আমানত খাওয়া হয়, এই এলাকায় যত জনগণ দুনিয়া এবং আখিরাতে মৃত্যুর পর সেই নেতা, সেই এমপিকে আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। আমাদের যেহেতু ধনীদের উপরে গরিবদের হক আছে, যাকাত সহ দান সদকা এগুলো না করলেও মানুষ আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে এবং জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। সেক্ষেত্রে আমরা গরিবের হক তো খাবোই না, বরং জনগণের আমানত জনগণের কাছে একশো পার্সেন্ট পৌঁছিয়ে দেব, এই নিশ্চয়তা ইসলামী আন্দোলন তথা আমরা হাত পাকার প্রার্থীরা দিতে পারি। এই জন্যই আমাদের মানুষের কল্যাণে এই রাজনীতিতে আসা এবং আমাদের মাধ্যমে রাষ্ট্রীয় যে বরাদ্দ, এগুলো আপনার সঠিকভাবে রাষ্ট্রের উন্নয়নে ব্যয় হবে। আমরা বলছি যে আর উন্নয়নের ডায়লগ এই দেশে চলবে না, উন্নয়ন নয়, কমিটমেন্ট এবং আমানতদারির রাজনীতি এদেশে চলবে। এছাড়া আগামীতে কেউ এই দেশের রাজনীতি টিকে থাকতে পারবে না। প্রিয় দর্শক, প্রিয় শ্রোতা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার নিজ জন্মভূমি, আমার দেশের জন্য, আপনাদের জন্য কাজ করতে পারি, দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য এটা যেন আমাদের জন্য নাজাতের উসিলা হয়। আল্লাহ পাক সবাইকে আমাদের সবাইকে ক্ষমা কবুল করুক এবং আল্লাহ পাক সবাইকে আমাদেরকে ইমানের উপরে, আমলের উপরে চলার তৌফিক দিন।